নুডলস এমন একটা রেসিপি যেটা কিনা বাসায় কম বেশি সবাই রান্না করেছে, ছোট থেকে বড় সবাই একবার হলেও জীবনে ট্রাই করেছে, কিন্তু এইভাবে কয়জনই বা ট্রাই করেছে। বাসায় আপনারা চাইলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, এত মজা হয়, স্পেশালি একদম রেস্টুরেন্টের টেস্টটা নিয়ে আসে। একদমই ভিন্ন স্বাদের একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে। আর আমার কাছে এই রেসিপিটা ধরেন শীতের দিনে অথবা বৃষ্টির দিনে স্পেশালি বেশি মজা লাগে খেতে। এক টেবিল চামচ তেলের মধ্যে একটা টমেটো, তার সাথে রসুন কলি আর কাজু বাদাম কয়েকটা দিয়েছি, আর দুইটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। পানিও দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। তো ওটা ঠান্ডা হতে থাক। এইদিকে আরেকটা প্যানের মধ্যে আমি প্রায় তিন কাপ মতো পানি ব্যবহার করেছি। পানিতে যখন খুব সুন্দর করে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি দুইটা নুডলসের বার এখানে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু নুডলসটা বেশি সময় ধরে সিদ্ধ করা যাবে না, কারণ নুডলস সিদ্ধ হলে দেখা যায়, মানে বেশি সিদ্ধ হলে দেখা যায় পরবর্তীতে আমি যে স্টেপগুলো ফলো করব সেটা কিন্তু পারফেক্ট হয় না, নরম হয়ে যায়, খেতে ভাল লাগে না। তো এই যে দেখেন আমি প্রায় দুই মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, পারফেক্ট। এরকম একটু ঝুরঝুরে থাকবে, তো এরকমটাই আমি চাচ্ছিলাম, মানে একটু শক্ত শক্ত থাকবে, ধরেন সেভেন্টি পার্সেন্ট কুক হয়েছে এরকম। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি, চুলার জালটা অফ করে এই পানিটা আমি ঝরেই রাখবো, আর পাশাপাশি ওই পানিটা কিন্তু আমি ফেলবো না। আর এই দিকে আমার টমেটো, তারপরে হচ্ছে যে ওই যে বাদাম, তারপরে রসুন, এগুলো সব সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। এটা ব্লেন্ডার জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আরেকটা প্যানে এই যে আমি বাটার নিয়ে নিলাম এক টেবিল চামচ, তার সাথে একটা চামচ আমি ময়দা ব্যবহার করেছি। আর ময়দা আর বাটার যেটা করব মিডিয়াম আঁচে কিছু সময় ভেজে নিব, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণ তরল দুধ। এই দুধটা আগে থেকেই জাল করা ছিল আমার, তো রুম টেম্পারেচারে থাকা দুধ এখানে এক কাপ দিয়ে দিলাম। দুধের সাথে সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিয়ে ওই যে নুডলসের পানিটা আছে না, নুডলসের স্টকটা, সেটা কিন্তু ফেলিনি আমি, সেখান থেকে আরও এক কাপ এখানে দিয়ে দিলাম। আর এখন ব্যবহার করেছি গোলমরিচের গুঁড়া, এখানে আছে একটা চামচ, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে বাটার। এখানে আমি দুই টেবিল চামচ বাটার ব্যবহার করেছি। এখন বাটারটা গলে যাওয়া পর্যন্ত সব কিছু মিশ্রণ খুব সুন্দর করে জাল করে নিয়েছি, পারফেক্ট। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সিদ্ধ করে রাখা নুডলসগুলা। দিয়ে যেটা করব, চুলার জালটা মিডিয়াম করে দিতে হবে। আর ওই যে টমেটোর পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যেটা কিনা আমি একটু আগে ব্লেন্ড করে রেখেছিলাম। দিয়ে এখন যেটা করতে হবে, দুইটা কাঁটা চামচ নিয়ে খুব সুন্দর করে এটা টস করতে হবে, যাতে করে সুন্দরভাবে সব কিছু খুব ভালো মতো মিক্স হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কি কীভাবে এই কাজটা করে নিচ্ছি। তো এভাবে সব কিছু মিক্স করে নেওয়ার পর আমি কিছু ইনগ্রিডিয়েন্টস এখন অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী, প্রায় একটা চামচ মতো দিয়েছি, তার সাথে চিনিও আমি ব্যবহার করেছি, জাস্ট টেস্টটা একটু ইনহ্যান্স হয়। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু নুডলসের মশলাটাও দিয়েছি, সরি এটা এই পার্টটা স্কিপ হয়ে গেছে, I am really sorry. আপনারা নুডলসের মশলাটাও এর মধ্যে দিয়ে দিবেন। চুলাটা বন্ধ করে দিব এই পর্যায়ে, আর নামানোর আগে জাস্ট একটু চিলি অয়েল অ্যাড করেছিলাম, that's it. এত মজা হয়েছিল আর এত নাইস স্মেল, মানে বলার বাইরে। আমি একটা ফোঁটাও চিজ ইউজ করিনি, তারপরেও দেখেন এটা কি পরিমাণ চিজি হয়েছে আর কতটা ক্রিমি, মাশাআল্লাহ। বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।